আসসালামু আলাইকুম, আমি জনি, আবারও শুভেচ্ছা জানাচ্ছি 2025-এর জাতীয় বৃক্ষ মেলার কিশোরগঞ্জ নার্সারিতে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের বৃক্ষ, ফুলের গাছ, ফলের বৃক্ষ। আমরা ওনাদের কাছ থেকে ওনাদের কালেকশন, দাম, বিস্তারিত ইনফরমেশনগুলো জানবো। এটা সুরিনাম চেরি, এটার দাম কিরকম?
সুরিনাম চেরি এগুলোর দাম হয়েছে কলমের ফল ধরা আছে, মুকুল আছে না, এগুলো সরুপা ফল, এটা বাইরে বাইরে।
তারপর শরীফা ফল, এটা কি আতা ফল? সরুপা বা বাইরে। এটার দাম কত রাখছেন?
এগুলোর দাম 200 টাকা কলম।
এটার দাম 200 টাকা।
না না, এটা হলো না স্যার, ইয়ার এতদিন
তারপরে আইসক্রিম বিন ফল, এটা আইসক্রিমে কি ফ্লেভার অ্যাড করে নাকি আইসক্রিমে ফ্লেভার নিয়ে আসে?
আপনি মধ্যে দেখে যাবেন, খাইও নিতে পারবেন ইনশাল্লাহ।
আমরা সরাসরি এসি জানি।
আর একটা আছে না ভ্যানিলা, একই রকম ফল হয় কিন্তু।
এই যে মেরিনা চেরি সামনে আছে,
আচ্ছা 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 আচ্ছা।
মেরিনা চেরি আছে, যে মাম্মি সবেদা ও এবিও
এটা স্যার আমি আপনার চাকা ভাঙবেন না, চাকা ভাঙবেন না।
এগুলোর প্রাইস কত রাখছেন?
মাম্মি সবেদা আমরা বেচছি 3000 করে।
অনেকজনে ওই যে লাগাইতে সময় চাকা ভাঙ্গেলে এটা রাখবেন।
মাম্মি সবেদা এবিও বেচতেছি 1000 করে, পিংকং 1000, মেরিনা চেরি আপনার 250।
1000 করে, 250 টাকা।
হ্যাঁ, আর ওইটা বলে জুজুবি চাইনা বড়ই।
চায়না বড়ই।
জি,
আর
না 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 স্যার, এই
এটা কোন প্রজাতির অ্যাভোকাডো?
এটা অ্যাভাকাডো হচ্ছে আপনার সাদা অ্যাভাকাডো, আরেকটা হচ্ছে লাল অ্যাভাকাডো।
বাংলাদেশে আমাদের বড় বাগানে গাছ ছিল, আপনি কইছেন এই যে এটা এটা হলো ইয়া চেরি,
লালটা হচ্ছে আপনার 1000, আর ওইটা হচ্ছে আপনার 600
এই যে ম্যানিলা চেরি, আর এটা হলো সেলভিয়া চেরি, এটা আপেল পাতার মতন হয়।
600 টাকা।
কলবের
আর কফি গাছ দেখতে পাচ্ছি, এটা কত রাখছেন?
200 টাকা কপি গাছ।
200 টাকা। এটার ভ্যারাইটির নাম আছে?
না না,
কফি অ্যারাবিকা।
এই যে আঙ্গুর আছে বাইকুন, এটা আপনার 1 বছর ফল হবে গ্যারেন্টি, মিষ্টি গ্যারেন্টি।
আর কি কি ভ্যারাইটি আছে আপনার কাছে?
আগে বের আছে যে অস্ট্রেলিয়া আছে, এই যে হ্যাঁ
অস্ট্রেলিয়ান আঙ্গুর, তারপর হচ্ছে গ্রিন লং।
হ্যাঁ, এগুলো 500 করে কলম।
এটার দাম কত রাখছেন? এগুলা 500 টাকা করে কলম।
এই যে একটা আছে ব্ল্যাক ম্যাজিক চিকলেস।
এটা তো সিডলেস সবগুলা। অস্ট্রেলিয়ান আঙ্গুর, এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক আঙ্গুর,
এটা হচ্ছে আপনার কালো আঙ্গুর।
এটা হচ্ছে কালো আঙ্গুর। সবগুলোই সিডলেস।
সবগুলো সিকলেস।
এগুলা কিরকম প্রাইস রাখছেন?
এগুলো আমরা পাইকারি বাগানে বিক্রি করি 500, মেলায় আমরা 500 বেশি।
আচ্ছা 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 আচ্ছা।
আর এমনি বিচির আছে বড় গাছ 100 টাকা, ওগুলো কোনো গ্যারেন্টি নেই।
তারপর দেখা যাচ্ছে লাল চন্দন,
লাল চন্দন 200 টাকা,
লাল চন্দন 200 টাকা। আর যেটা শ্বেতচন্দন, এটার দাম কত?
ওইটা ওইদিকে গেলে দেখাইবো।
এটা হচ্ছে আলফানসো আম। তা আলফানসোর লেখা দেখতেছি, এই গাছটা
আম গাছ পিছনে 5 ফিট গাছ, এগুলো 200 করে।
5 ফিটের গাছ, এটার দাম 200 টাকা।
জি, চ্যাংমাই চাকাপাত এগুলো সব 200 করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা দামে আছে এগুলো যে 2500 3000।
আপনারা যে ড্রামে দেখতে পাচ্ছেন এটা 50 কেজির ড্রাম টাম হবে। এটার দাম 2500 টাকা।
যে পিঙ্কং, সাদা লঙ্গান, এই যে তাইল হোয়াইট লঙ্গান, এগুলো 1000 করে ফল ধরা আছে।
1000 টাকা। আর এটা কি, এটাই কাটিমন?
আর রুবি রঙ্গান আছে 600। না না, এটা হচ্ছে আপনার 12 মাসি, পুনায় 12 মাসি লাল।
এটা হ্যাঁ, 12 মাসি আম 4-5 রকমের আছে। চাইনিজ 12 মাসি, তারপর ব্রুনাইয়ের 12 মাসি, বাংলাদেশি বাড়ি 11, বাড়ি 4, কাটিমন,
ওটা না, ওটা না, ওটা লাল পোনায়, এটা 12 মাসি হয়, মিষ্টি হয়, বেশি ছোটো হয়, মাংস বেশি হয়।
তারপর থাইল্যান্ডের আরও একটা ভ্যারাইটি আছে।
জি,
আর এটা তো অ্যাভোকাডো গাছ।
অ্যাভাকাডো, এটা হচ্ছে আমার ডুমুর ফল, এটা হচ্ছে বরই,
ডুমুর ফলগুলো কীরকম?
এগুলো মিশে ডুমুর 200 টাকা।
মিশরের ডুমুর গাছ আপনারা 200 টাকায় পাবেন।
আর লাল পেয়ারা আছে ডায়মন্ড বিশে ছাড়া, এগুলো হচ্ছে 200।
লাল পেয়ারা ডায়মন্ড বীজের যারা, এই থাইল্যান্ডের লাল পেয়ারা 2-3 রকমের হয় মনে হয়, একটা বাংলাদেশি আর একটা থাইল্যান্ডের।
হ্যাঁ, একটা হয় লাল বিশি ছাড়া,
এটা মনে হয় মানে অনেক ধরে নাকি?
যেটা আপনার গোলাপি হয় এটা হচ্ছে মাধবী, এটা লাল কয়ে বেছে অনেকে, লাল না, লাল হচ্ছে সূর্য হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড হচ্ছে আমার অরিজিনাল লাল।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আমার সার ইনপুটের গাছ, ইনপুট থেকে এটা ইনপুটে আনতে হয়। এটা পুরাই লাল, এটা কোনো বিচি হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা বিচি হবে এটা হচ্ছে আমার মাধবী, মাধবীটা হালকা গোলাপি, এটা লাল হবে না বা বিচি হবে।
আচ্ছা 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 আচ্ছা।
আর ফিন কাঁঠাল, এগুলো আড়া ছাড়া কাঁঠাল, এগুলো আমরা কলমের গাছ 300 টাকা বেশি।
হুম।
ওর বড়ই 100 টাকা, বেলম্বো 100 টাকা, আঙ্গুর এই যে রুকাল আঙ্গুর এগুলো 100।
লোকাল আঙ্গুর কি বীজ থেকে নাকি?
20 থেকে, 20 থেকে, এগুলো 20 থেকে।
বীজ থেকে এগুলা।
হ্যাঁ, এই ডেওয়া কাপড় এগুলো 200 করে গ্রাফটিং।
এটা কি কালো আঙ্গুর?
না, এটা নর্মাল সাদাটা।
নর্মাল সাদাটা। আচ্ছা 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 আচ্ছা।
লাগবে 40-45টা নিমো।
এগুলো হচ্ছে আপনার মালবেরি, পাকিস্তানি মালবেরি নাম্বা নাম্বা হয়। এগুলো হচ্ছে কালো হয়, লাল হয়, সবুজ হয়।
হ্যাঁ,
এগুলোর দাম হচ্ছে 250 করে। আর আপনার দেশি হয়, এগুলোর দাম কম।
250। ব্লুবেরি অনেকগুলো আছে, 3-4টা ভ্যারাইটি। এখানে পাকিস্তানি বেরিটা আছে, মালবেরি।
মালবেরি, মালবেরি সরি, ভিয়েতনামের মালটা, আবার হচ্ছে আপনার এমনি মালটা, আবার হচ্ছে আপনার পয়সা মালটা, বাড়ি ওয়ান মালটা, এগুলো ফল ধরা আছে।
আর একটা আছে ওয়াশিংটন ভ্যারাইটির, ওয়াশিংটন নেভাল। এটা অরেঞ্জ না মালটা?
ওটা ওয়ারেস, ওটা ওয়ারেস কি আপনার
কিছু স্পেশাল সিডলেস আছে আপনার কাছে কি? এগুলো সব সিডলেস?
যেটা মালটা
সিডলেস
না, না সিডলেস
অরেঞ্জ অথবা মালটা আছে?
না, না, মালটা আছে আপনার কোরসের মালটা আছে, এগুলা শুধু হলুদ হয়, আর কোনো হলুদ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোরসের মালটা হচ্ছে অরিজিনাল মুসলমান কান্ট্রি, এগুলো হচ্ছে অরিজিনাল, এটা হলুদ হয়। আর কোনো পৃথিবীতে কোনো আর মালটা হলুদ হয় না। হলুদ করে বেচতে পারি আমরা, কোনো হলুদ হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
যে কোরসের মালটা, এগুলো আপনার হলুদ হবে।
লেবু আছে সিকলেস, কাগজি, চায়না থ্রি, এগুলো লেবু আছে, এগুলো হচ্ছে 150। আপেল, আন্না, হরিমন, টিস্যু কালচার, এই যে পাশিমন,
পাশিমন এই গাছটা কত রাখতেছেন?
এগুলা কলম গ্রেপটিন বা গাছ 600 টাকা।
600 টাকা।
আর আপেল এগুলো 300 করে গ্রেপটিন, আন্না, হরিমন, এগুলো পাইকারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে এপ্রিকট, এগুলো হচ্ছে বাগান বিলাস, এরোমেটিক দুই আছে 150।
হুম,
জবা আছে 150।
জবা আছে 150 টাকা। জবা তো অনেক ভ্যারাইটি হয়, এখানে কতগুলো ভ্যারাইটি আছে আপনার কাছে?
এই যে মিরাকেল, মিরাকেল জয়ফল, জয়ফল 300 টাকা।
আর এটা কি ভ্যারাইটি? এই যে লেবু,
এটা হচ্ছে আপনার চায়না থ্রি, 12 মাসি ফল।
চায়না 3 12 মাসি লেবু, এগুলোর দাম কত রাখছেন?
জি, এটা সিকলেস, এগুলো প্যাকেট হয়েছে আপনার 200 টাকা, বস্তায় দামে দাম সহ যে ফল সহ এগুলো 1000 করে।
সিডলেস? হ্যাঁ, গাছটা অনেক ম্যাচিউরড, এটা মাটিতে লাগালে মনে হয় আরো বড় হবে।
12 মাসি। এই যে মালটা আছে, যে হলুদ ব্যারিকেড, এটা আমরা বলি ব্যারিকেড। ব্যারিকেড মালটা বস্তা নিলে 300, ডেরামে নিলে আপনার 600।
এটা 600, ড্রামে নিলে 600 টাকা। আর এটা চায়না 3 লেবু, এটার দাম কত রাখছেন
এটা ফুল সাইডে দিলে হ্যাঁ দেয় এরকম দেয় বা এরকম না। এই যে ভাই এটা রক্ত এটা
হ্যাঁ, ছোট ছোট।
ভাই? এটা কত রাখছেন?
উন থেকে বাচ্চা নিয়ে যান, এগুলো 1000।
কোথায়?
উন থেকে বাচ্চা দেবে।
এই গাছ মাত্র 1000 টাকায় পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাচিউরড গাছ, এটা মাটিতে লাগাইলে এটা আরো বড় হবে।
চন্দন, এটা চেক চন্দন, এটি এগুলো 500, আর এটি 200, হ্যাঁ 500।
কত করে জানি আমি, আমার গাছ আছে। এটা 200। আর এটা
এই যে বকুল ফুল, এগুলো বকুল ফুল, এই যে এগুলো গ্রেপ পিন, এই যে গ্রেপ পিন, এই যে কলম, এই যে ফুল আছে, এগুলো হচ্ছে এই যে গ্রেপ পিন, এই যে ফুল আছে 250 টাকা। এটা চুরি থাকতে ফুল ধরে বকুল ফুল,
এটা কি বকুল ফুল? হ্যাঁ সুন্দর। এটার দাম কত?
এর দাম 250 টাকা। এই যে গ্রেপ পিন,
250 টাকা। হ্যাঁ, ফুল ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর বকুল ফুল।
এই আরেকটা যে কি বলে স্টেভিয়া আছে নাকি আপনাদের? স্টেভিয়া, স্টেভিয়া,
না শেষ। এগুলো হচ্ছে কাঠগোলাপ, এই যে এগুলো 12 মাসে আছে। করসল ওই পাশে। এই যে আম আছে, আম বারুইপুর, ব্যানানা, কি উদয় বারুইপুর, এগুলো
এটা বাড়ি ফোর, বাড়ি ফোরের রং চলে আসছে, আপনারা আর একটু বড় হবে।
এই কাঁচা মিষ্টি,
কাঁচাতে মিষ্টি হয় বাড়ি ফোর।
কাঁচা খাইলে মিষ্টি, পাকনা করলে মিষ্টি, এই সব সময় মিষ্টি থাকে এটি। আর ফলও লাস্টের দিকে হয়। এগুলো হচ্ছে মধুমালতী, এগুলো হচ্ছে মাধবীলতা, এগুলো 60 টাকা দাম।
মাধবীলতা
এটা হচ্ছে টিকুমা, এগুলো হচ্ছে টিকুমা, এগুলো হচ্ছে আপনার 200 টাকা। এই যাও আছে 150 করে, 150। এই যে আনার আছে, এই যে আনার আছে আপনার, এই জাতটা হচ্ছে আপনার বালাদ, এগুলো ভালো জাত, 12 মাস ফুল হয়, উপরেও লাল ভিতরেও লাল, বিচি ছোটো ছোটো।
এটা কত রাখতেছেন?
এটা বেচেছে আমরা 4000 টাকা।
4000 টাকা, 500 টাকা।
এটা চারা বেচতেছে আমরা 500 টাকা। এই যে 4 ফিট, ওর উপর বেল আছে, বেল আছে।
আপনারা দেখতে পাচ্ছেন কদবেল, এটার দাম কত?
কটবেলের দাম হচ্ছে 3000 টাকা।
3000 টাকা। আর এটা কোন দেশি ভ্যারিয়েন্ট লেবু?
জাম, এটা হচ্ছে আপনার জাম্বুরা, এগুলো হচ্ছে আপনার তাই জাম্বুরা, ভিতরে সবুজ হবো, বড় বড় হইব, মিষ্টি, মধুর থেকে মিষ্টি।
জাম্বুরা, থাইল্যান্ডের জাম্বুরা, এগুলো ভিতরে সব।
এটি আর হইব লাল, লালটা হবে ছোটো,
আর একটা আছে লাল রঙের, এটা হচ্ছে ছোট সাইজ লেবু।
হ্যাঁ এটা ছোটো হবে, ছোটো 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 হবে। ওটার থেকে ওই যে তাইলে জাম্বুরা মিষ্টি বেশি। ব্যারিকেড ডুমুর, যার একটা জাতের আনার আছে বালাদ, এই দুটো গাছ একই একই জাত। এই যে মালটা, জাম্বুরা, এই যে একটা আছে কানাডা, এই যে জাত আছে আপনার আনারের জাত আছে আপনার কানাডা। কানাডাগুলো মিষ্টি, বেশি হয় ছোটো ছোটো, মাংস হয় বেশি। এই জায়গায় তিন আছে, তিন জৈতন তিন, এগুলো তিন, এগুলো মিষ্টি হয়, ভিতরে লাল, বড় বড় মিষ্টি।
এই গাছটার দাম কত রাখতেছেন?
এগুলোর দাম হচ্ছে আপনার 4000 টাকা। আর মিশরি হচ্ছে দাম 100 টাকা, 1000 টাকা।
জিও ব্যাগেরটা 4000 টাকা, আর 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 ছোট ব্যাগে 200 টাকা।
হ্যাঁ, আর এই প্যাকেট হচ্ছে 200 টাকা, 200 টাকা।
আর এই গাছগুলি,
পান, এগুলো পান 100 টাকা, আর এগুলো 150 টাকা।
এগুলা হচ্ছে 100 টাকা করে, এগুলা হচ্ছে 150 টাকা করে গাছগুলি। আর
এগুলো ইনডোরের গাছ,
এগুলা হচ্ছে ইনডোরের গাছ,
গড়ের গাছ। এগুলো জিজি প্ল্যান, কালো আছে, সবুজ আছে, আছে জিঞ্জি, এটা বলে জিঞ্জি, জিজি প্ল্যান, জিজি প্ল্যান।
জিজি প্ল্যান্ট। এগুলো কি দাম? 200, 300, 300, 400, 600, এটা 600, এটা 500, এটা 300,
এগুলো হচ্ছে আপনার 300, 400, 600 এরকম গাছ। এটা 500, বেরকিং 300, 300 বেরকিং। এগুলো হচ্ছে আপনার 800, 600।
এটা 800 টাকা, এটা 600 টাকা,
এগুলো হচ্ছে আপনার ক্যালাডিয়াম, এগুলো 800।
এগুলো 800 টাকা,
আর এগুলো হচ্ছে 500, যে কোনো কালার।
এগুলো হচ্ছে 500 টাকা।
এগুলো হচ্ছে 300 টাকা, একটু বড় 500 টাকা, আর উপরেরটা 2500 টাকা। সম্মানিত ভিউয়ার, আপনারা যারা দেশ থেকে প্রবাস থেকে দেখতেছেন, আপনাদের কোনো কমেন্ট বা পরামর্শ থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যদের দেখার জন্য ফেসবুকে শেয়ার করে দিতে পারেন। ভিডিওটা যদি আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে বেল প্রেস করে সংযুক্ত থাকতে পারেন। আমি ভিডিও মাঝে মাঝে আপলোড করি, ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আর যারা পূর্বেই সংযুক্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।